আরে ভাই আপনার কি করতেছেন?
ভাই সোফা এটা আছে কাটুম।
এই সোফা কাটবেন?
জি ভাই এটা কাটুম।
কি কন ভাই, এ এত সুন্দর সোফা ভাই পাঁচ হাজার টাকা দেই আমার দিয়ে দেন।
ভাই পাঁচ হাজার কিনলে আপনি পাঁচ হাজার নেবেন কে? পঁচিশশো টাকা হাজার সোফা পাইতেছেন, পাঁচ হাজার নেবেন কে?
এই সোফার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
কি বলেন ভাই, তা কাটবেন কেন?
কাটুম ভাই। অনেকে প্রতারণা হইতাছে শোরুমতে মাল নিয়ে এসে, মালের ভিতর তোলা পাইতাছে, হ্যাঁ বাসায় নিয়ে বাসা ভরতাছে, তোলা পাইতাছে, আর আমাদের মালের ভিতরে কি দিতেছে আজ দেখামু, কাইটা দেখামু।
কি পোতা? আচ্ছা এটা কাইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে লাগলে আপনার অর্ধেক দাম দা দিমু ভাই সোফা দেন।
কি কন ভাই, এত সুন্দর সোফাটা আপনারা কাইটা ফেলাইতেছেন?
ও ভাই কাইটা লাইতাছি আজকে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক জায়গা থেকে সোফা নেয়, ওটার ভিতরে তোলা থাকে।
অনেক জায়গাতে তোলা থাকে, তোলা থাকার কারণে অনেকে কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমরা তো মাল নিয়ে অনেক জায়গাতে প্রতারণা হইতেছি, আপনারা কি দিতেছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক জায়গায় সোফার ভেতরে তুলা থাকে তাই তো?
তো এই ক্ষেত্রে আজ এই কাস্টমারের কাছে বোঝানোর জন্য, জি
আর আপনারা কি দিচ্ছেন সেটা কাস্টমারদেরকে দেখানোর জন্য এই সোফাটা কাটতেছেন।
জি জি এটা আজ দেখানোর জন্য, কাস্টমারের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, যত দূর দেখতে পাচ্ছি এটা তো ফোম দেওয়া।
এটার মাঝে কি দেওয়াল ভাই মুখে কইলে তো হবে না, দোকানদারও তো আমাদের মতো মুখে বলে।
না না না, আহারে আমার তো খুব মায়া লাগতেছে ভাই,
আমরা আজ কাইটটা দেখাই দিব আজকে। ভাই মায়া লাগলে কোস্তা করার না, কারণ কাস্টমার হাজার হাজার কাস্টমার এবার প্রতারণা হইতাছে।
প্রতারণা হইতেছে। আচ্ছা আচ্ছা, ও রে এত সুন্দর কালার, এত সুন্দর সোফা।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এটা কি?
ভাই দেখেন ফোর জি, হ্যাঁ Singer company four G foam.
এটা হলো সিঙ্গার লেখা, Singer foam, এটা ফোর জি লেখা।
জি
আবার এটা তো অনেক মোটা ভাই।
খালি মোটর এই যে ভাই গ্যারান্টি আছে, এই যে দেখাই
আচ্ছা, এটার মধ্যে কি মানে গ্যারান্টিও লেখা আছে?
ভাই, আমরা মুখে আজ কিচ্ছু বললাম না, সব আজ আপনার দেখামো কম
আচ্ছা আচ্ছা, দেখি ওই ওইদিকে একটু ঘোরান।
ঘুরার।
আচ্ছা আচ্ছা, এই দিকে হচ্ছে দেখেন সোফা মানে ফোমের গায়ে লেখা আছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
হুম
এটা কি সিঙ্গার কোম্পানি থেকেই?
সিঙ্গার কোম্পানির থেকে, অবশ্যই অরিজিনাল সিঙ্গারের।
এটা কি অরিজিনাল সিঙ্গারের? আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে এই যে যে দাঁড়ায় বুঝাইতেছি।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, কি হলো মানে দাঁড়ায় কি বুঝাইতেছেন?
অনেকে আবার ফর্ম ওটা দে ঠিকই, কিন্তু ফর্মগুলো রাবার না, বসার পরে এভাবে দাঁড়ানির পরে দা, এই যে দেখাই, এভাবে দাঁড়ানির পরে এটা আবার এরকম হয়ে যায়।
হ্যাঁ, মানে ওই রকমই থাকে।
আর আমরা দেখেন এটা বলতে পারি না এতই রাবার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মানে ছেড়ে দেন তো, আয় মানে রাবার ফোম, মানে জায়গাটা আবার জায়গায় চলে যায়।
এই যে একবারে রাবার, জায়গাটা জায়গা চলে যা
কিন্তু এই কাঠে নাকি ভাই ঘুণ ধরে?
ভাই। এটা গুন্দরের কাঠ, গর্জন কাঠ, গর্জন কাঠ।
কি কাঠ এটা ভাই? গর্জন কাঠ।
এই যে কাঠটা দেখাই ভালো করে, এই যে এই যে জাহাজের, এই যে কতটুকু মোটা থিকনেসটা ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন, আচ্ছা জাহাজের গর্জন কাঠ তাই তো? আরে ভাই আমার কি মায়া লাগতেছে, আহারে এত সুন্দর সোফাটারে আপনারা এমনি করে কেটে ফেলাইলেন ভাই।
জি ভাই, হুম
এই যে কাটছেন তারপরেও আমরা দেন তিন হাজার টাকা দেই।
তিন হাজার কিনলে ভাই এর চেয়ে আজ কমে পাইবেন, পঁচিশশো টাকাতে সোফা দিয়ে দিব আজকে।
আসলে ভাই এই যে একটা এত সুন্দর করে বানাইতেও তো মনে করেন যে অনেক কষ্ট।
আসলে ভাই
পঁচিশশো টাকায় আপনারা কেমনে দেন?
ভাই এটা সরাসরি কারখানা ভাই।
সরাসরি কারখানা।
জি জি, এটা সরাসরি কারখানা
আচ্ছা, এখানে দেখেন দর্শক, সরাসরি কিন্তু আজকে কারখানায় নিয়ে চলে আসছে আপনাদের। এখানে অনেক অনেক দেখেন সোফা আছে। আজকে নাকি পঁচিশশো টাকায়, একেবারে পঁচিশশো টাকায় সোফা ওনারা দিয়ে দিবে। আচ্ছা দেখেন এদিকে কিন্তু অনেক অনেক সোফা আছে, একবারে পানির দামে আজকে সোফা পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু একেবারে গোপন সন্ধান ফাঁস করে দিব। ভাই আজকে যে আমার আপনার ডাই কাটলেন, বললেন যে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি, কি দাদা না কিনলে আবার কেমনে ফ্রি বুঝলাম না,
ভাই। একটা দাদা আছে, এই যে দেখাই ভাই, আজ দেখান প্রশ্নটা আগে দেন, আপনার ভিউয়ারদেরকে দেখান, না দেখলে বুঝবো না।
কি প্রশ্ন এটা? বডিতে ধরেন আপনার।
এই যে
আচ্ছা আচ্ছা, এটা কি প্রশ্ন যে কোন জিনিস গাছে সবুজ, দোকানে থাকলে কালো, আর বাড়িতে আনলে লাল? কি ভাই মাথা তো ঘুরতাছে। এটা এটা কি প্রশ্নের উত্তর দিতে হবে?
এটার প্রশ্নের উত্তর দিতে হবে।
উত্তর দিতে পারলে কি হবে?
তিনজনে তিনটা সোফা দিব,
এই তিনজনের তিনটা সোফা পাবে।
সোফা পাবে,
এটা সরান ভাই। আচ্ছা এইরকম সোফা পাবে না, মানে নষ্ট সোফা দিবেন তাইলে
এরকম সোফা পাবে, নষ্ট সোফা না ভাই। এনতে যে কোনো সোফার কালার, যে কোনো কালার, যে যেটা পছন্দ করে কালার পছন্দ করে নিতে পারবো।
নতুনটা, তাইলে তো আমি এটা নিব।
নতুনটা আপনি যেটা ইয়ে করেন, শেয়ার করেন, এই প্রশ্নের উত্তর তাহলে
আচ্ছা মানে এই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনারা সোফা দিবেন তিনজনকে তিনটা আসলেই?
তিনটা অবশ্যই ভাই।
আচ্ছা মানে যদি মনে করেন দুইশো তিনশো পাঁচশো জন মানুষ আপনার এটা সঠিক উত্তর দিল, তাহলে সবাইকে সোফা দিবেন?
আচ্ছা ভাই, পাঁচশো জনকে এক হাজারও দুদু করে এক হাজার লোককে দেওয়া সত্য সম্ভব না।
না না, তিনজনে কেমনে দিবেন?
আমরা তো দিম তিনজন রে, তিনজনে দিমু ভাই, যে লটারির মাধ্যমে তিনজনে বাছাই করে দিমু।
মানে সঠিক উত্তর যদি অনেকেই দেয় ওটার মধ্যে লটারি করবেন, লটারি করে তিনজনকে দিবেন।
অনেকেই দে, লটারি করুম, তিনজনে তিনটা দিমু
তাইলে ভাই একটু চিন্তা করে দেখি তো, কোন জিনিস গাছে সবুজ, দোকানে থাকলে কালো, আবার বাড়িতে আনলে লাল? ওই মেয়ে এত কঠিন প্রশ্ন দিয়েছেন কে?
ভাই। এটা কঠিন না তো ভাই, যে বুঝে এর জন্য সহজ।
সহজ। এটা কি মানে লাইভের শেষে কি উত্তরটা বলে দিবেন?
অবশ্যই উত্তরটা দেখায় দিমু, খালি বলুম না, দেখায় দিমু, এ করলে কি তো দেখাই দিমু।
একেবারে দেখাই দিবেন। দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আজকে কিন্তু মজার একটা ধাঁধা দিছে আপনাদের, এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারলেও কিন্তু আজকে পাচ্ছেন আপনারা সোফা সেট। একেবারে যে সোফাটা আপনাদের পছন্দ ওই সোফাটা আপনারা নিতে পারবেন। আচ্ছা তিনজনকে দেওয়া হবে, আপনিও হয়ে যেতে পারেন ভাগ্যবান। তো সঠিক উত্তর দিয়ে আপনারা কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। তো ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন। এখন আপনাদের দেখাবো যে ভাই বলছে মাত্র পঁচিশশো টাকায় নাকি ওনাদের এখানে সোফা আছে। তো চলে আসেন সবাই। আর আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে আপনারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ভাই এই যে এত সস্তায় যে আপনারা সোফা দিতেছেন, এইটা তো মনে করেন যে পানি পড়লে একেবারে শেষ।
জি ভাই। আচ্ছা ভাই, কি করলেন এটা কাস্টমারের মতো আপনি প্রশ্ন করলেন। এ পানিটা আনো তো।
তা আমি তো কাস্টমারই।
আপনি কাস্টমার হইলো, আপনি তো জানেন বিষয়গুলো, আপনি আছেন না দেখতেছেন, ঠিক আছে।
হ্যাঁ কিসে?
এই যে এই যে কি হয়েছে দেখেন, কি হয়েছে দেখেন, এই যে এই যে
আরে এত শেষ।
একবারে শেষ, ভিতরে ঢুকে গেছে।
কি দেখবেন? না ভাই, ভিতরে ঢুকবো কে?
আচ্ছা নাই, কিসে
এই যে কোনো কিছু আছে? সব শেষ, কচু পাতার মতো সব গেছে গা, কিচ্ছু ঢুকে নাই, এই যে সব শেষ।
ভিতরে ঢুকে নাই আসলেই?
আসলে গামছাটা লোক যখন ময়লা দিল গা, হ্যাঁ বাসার মাঝে যাওয়ার পর দাগ পড়ে দিল গা, বাচ্চারা প্রস্রাব করেছে, কোনো সমস্যা নাই, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখি দেখি, মানে সাবান দিয়ে ধোয়া যাবে।
এই যে সাবানটা এক দেয়া লাগবো,
ও রে, আজকে কি মানে ওই সঠিক প্রশ্নের উত্তর দিতে পারলেই খালি পুরস্কার আছে, শেয়ারকারীর জন্য নাই?
তিনটা আছে, তিনজনে তিনটা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য লাইফটা
শেয়ার করলে আজকের এই লাইভটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তাদেরকে কি দিবেন?
তিনজনে তিনটা সোফা দিমু,
এই তিনজনকে আবার তিনটা সোফা?
তিনটা সোফা,
কি কোন আপনার ফ্যাক্টরি তো শেষ হয়ে যাবো।
বাইরে সরাসরি কারখানা, আমরা তো না দিতে দোকানদার দিতে পারবো না।
আচ্ছা এখন আমার কথা হইলো, এইরকম একটা সোফা ভালো একটা শোরুমে গেলে দেখি প্রাইস লেখা থাকে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, আপনি কইতেছেন হুদায় পঁচিশশো।
হুম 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 ভাই এটা হলো আমার সরাসরি কারখানা, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, তাছাড়া হলো ভাই এরা দোকান ভাড়া আছে মাসে এক লাখ, সিকিউরিটি আছে এক কোটি দেড় কোটি টাকা, এ দোকানের মাঝে এসি আছে, এসি ভাড়া তো ভাই আমার টাকা তো দিব না, কাস্টমার তো লয়ে কাস্টমার এসি বাতাস দিব।
আচ্ছা, না মানে তারা কি আপনাদের মতো যারা ফ্যাক্টরিতে বানায় তাদের কাছ থেকে কিনে নেয়, তারপরে নিয়ে আর সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার লাগায়, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
তাইলে আসল গোমর ফাঁস।
আসর গমর পাস।
তাইলে এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর দেখেন যাচ্ছে। আচ্ছা এখানে ডিজাইনও করা আছে।
হুম হ্যাঁ, বালিশ আছে একটা, বসার পরে এই যে বসলাম, এই যে ডেলনাটা দিলাম, খুব একটা আরাম একটা ফিল আসে।
আচ্ছা এই যে বসে গেল, আরাম আছে।
জি, এটা দুই সিটের।
এটা হচ্ছে দুই সিটের। আচ্ছা এই যে কাঠগুলো আছে এটা কি পয়সা দেবো?
হুম না ভাই, এই যে পানি দিলাম না, কিচ্ছু হয়েছে?
আচ্ছা এই কাঠটা কিসের?
এটি হলো Malaysian M D board,
Malaysian M D F board. আচ্ছা কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন দর্শক একটু কমেন্ট করে জানাবেন।
M D board.
আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। শাহালি সাভার থেকে আছেন আমাদের সাথে, একটু আগে আপনার শোরুমে গিয়ে সোফা নিয়ে আসলাম। এ কি সাভার থেকে আসছিল?
আচ্ছা হ্যাঁ, সাভার থেকে আসছিল আসলে, কিছুক্ষণ আগে নিয়ে গেছে, এই যে যেটা কাটছি এটা নিয়ে গেছে, এই মালটাই নিয়ে গেছে এই কিছুক্ষণ আগে।
আসলেই আপনার আপনার এই লাইভটা দেখতেছে, এইটাই নিয়ে গেছে কিছুক্ষণ আগে। আচ্ছা গিয়েই আপনার লাইভ দেখতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, গিয়ে লাইভ দেখতেছে।
আচ্ছা সাভার থেকে নিছে, সাভার থেকে একটু আগে এই কালারটাই নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, সাভার থেকে। হ্যাঁ, এই মালটাই নিয়ে গেছে।
আচ্ছা লামিয়া লিজা বলতেছে ঢাকার বাইরে কিভাবে নিব?
কুরিয়ার মাধ্যমে নিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন।
হুম
রুজিনা ইসলাম বলতেছে কুষ্টিয়া থেকে দেখছি আপনার লাইভ। আচ্ছা কুষ্টিয়া থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ। বাংলাদেশের কোথায় আছেন আপনারা, কে কোন জায়গায় আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে এই প্রচণ্ড গরমে আচ্ছা কোন জেলায় তাপমাত্রা কীরকম, মানে গরমের পরিমাণ কীরকম একটু আমাদের কমেন্ট করে জানাবেন। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। আবু রায়হান আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, বলছে পঁচিশশো টাকায় আবার কেমনে সোফা দেয়? আমরা সবই দেখাবো, আমাদের সাথে আপনারা থাকেন। অনেকেই লাইভে পরে জয়েন হয়ে গেছেন। এ কে বাদল বলছে সিরাজগঞ্জ থেকে আসি আমাদের সাথে। আচ্ছা ভাই, অনেকে লাইভে পরে জয়েন করছে, আজকে ধাঁধাটা আবার দেখাই দিই, দেখি কয়জনে আজকে উত্তরটা দিতে পারে।
আচ্ছা দেখাইতেছি,
ওকে, সঠিক উত্তর তো আপনি জানাই দিবেন, তাই তো?
অবশ্যই কাল দেখাইয়া দিমু সবাইকে, আপনার বিয়াজে সবাইকে দেখাই দিব।
আচ্ছা এই দেখেন আজকে মুশাহিদ ভাই বলছে এই প্রশ্নের উত্তর যারা সঠিক উত্তর কমেন্টে বলতে পারবেন তাদের মধ্যে লটারি করে তিনজনকে দেওয়া হবে তিনটা সোফা। আচ্ছা একটু আপনারা চেষ্টা করে দেখেন, ভাগ্য যাচাই করতে তো দোষ নাই। আচ্ছা এখানে প্রশ্নটা হচ্ছে কোন জিনিস গাছে সবুজ, মানে যখন গাছে থাকে তখন সবুজ, আর দোকানে যখন নিয়ে যায় তখন হয় কালো, আর বাড়িতে আনলে সেটা হয়ে যায় লাল। আই মাথা ঘুরে রে ভাই, অনেকেই পারবে মনে হয়, তারপরে চেষ্টা করে দেখুক সবাই। ইয়াসিন ইসলাম আছে পুরান ঢাকা থেকে আমাদের সাথে। আচ্ছা পুরান নাকি নতুন সোফা, আর দাম কত? এগুলো কি পুরান?
ভাই নতুন, সবগুলা নতুন।
সব নতুন? আচ্ছা
হ্যাঁ, কেউ তো এরকম কোন সন্ধ্যা দেখে তাই আমাদের ফ্যাক্টরিতে আসবো, সকালবেলা আসবো, বিকাল চারটার ভিতরে এক সেট কমপ্লিট করে নিয়ে যাবো।
কমপ্লিট করে নিয়ে যাবে।
হুম
আচ্ছা এখানে দেখেন কত সুন্দর একটা এই যে গদির মতো করা আছে।
হ্যাঁ এটা
আচ্ছা আচ্ছা এইখানে দেখেন আবার এই যে ডিজাইনগুলো ছুটবে নাকি?
না ভাই, এগুলো টানেন না ভাই, হাতার দাগ বয়ে যাবো ভাই।
আচ্ছা হাতে দাগ বয়ে যাবে নাকি?
জি
আচ্ছা কাঠ একটু লাফালাফি করা যাবে
অবশ্যই ভাই। ভাই যদি আমাদের ফ্যাক্টরিতে আসে কেউ বানানোর সময় বাইঙ্গা দেওয়া পারে, কেউ দশজন উঠে উঠবো আর পরিবার সবাই আসুক, আসে তো বাইঙ্গা দেওয়া তারা একটা সোফা ফ্রিতে দিয়ে দিব।
একেবারে। দেখেন এই যে, হ্যাঁ আচ্ছা মুক্তা মুক্তা আক্তার বলতেছে যে এটা আপনারা কোথা থেকে লাইভটা করতেছেন?
আমাদের লাইফটা করতে হয় ঢাকা যাত্রাবাড়ি থেকে।
এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে। হামিদ ইসলাম ভাই আছেন আমাদের সাথে সিঙ্গাপুর থেকে। মুক্তা আক্তার আরেকটা কমেন্ট করছে সোফার কালারটা খুবই সুন্দর। আচ্ছা আমরা আরো কালার দেখাবো, প্রত্যেকটা কালার দেখাবো এবং দাম জানাই দিব। আচ্ছা ফারিন খান আমাদের কুইজে সঠিক উত্তর অলরেডি দিয়ে ফেলছে, কিন্তু আমরা কিন্তু সঠিক উত্তরটা বলতেছি না। সবাই আপনারা কমেন্ট করতে থাকেন, অনেক অনেক কমেন্ট পড়তেছে, সঠিক উত্তরটা সবাই বলতেছে, কিন্তু আমি যদি কমেন্টে বলে দেই তাহলে তো হইল না। সবাই কমেন্ট করতে থাকেন, আমি একটা কমেন্টে পড়বো না, বাট আপনারা কমেন্ট করতে থাকেন, ধাঁধার উত্তরটা দিতে থাকেন। ভাই অনেকে কিন্তু সঠিক উত্তর দিতেছে।
অবশ্যই দিলে যে দেয়
আচ্ছা আমরা কিন্তু সঠিক উত্তরটা লাইভের একেবারে শেষের দিকে গিয়ে বলে দেব, তাই তো?
অবশ্যই।
আচ্ছা এর মধ্যে আমরা কয়েকটা কালার দেখি এবং সোফাগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। এই যে সিঙ্গেল সোফাটা, হ্যাঁ এই যে আপনাদের কাছে এটা চকলেট কালার, স্টোন কি উঠবে?
জি অবশ্যই চকলেট কালার। না ভাই, এই টানলে হাতার দাগ বেয়ে যাবো ভাই, অবশ্যই উঠবে না।
উঠবে না। আচ্ছা এটা কিন্তু যে ধোয়া হয়েছে, আবার কিন্তু অলরেডি শুকায় গেছে।
হুম কোন শুকাই গেছে।
আচ্ছা কে কোন জায়গা থেকে আসেন একটু শেয়ার করে দিবেন।
হুম
দেখেন একেবারে মানে গোমর ফাঁস করে দেওয়া হচ্ছে। এই সোফাগুলায় ভালো ভালো শোরুমে নিয়ে বিক্রি হয় সত্তর হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার এরকম দামে।
পঞ্চাশ। জি
এখানে দেখা যাচ্ছে টু টু ওয়ান, তাই তো?
টু টু ওয়ান
এই যে এখানে টু, এইখানে হচ্ছে ওয়ান এবং এইখানে হচ্ছে টু।
টু।
আচ্ছা কেউ যদি ভাই চায় যে এই সেট আকারে নিবে, নিতে পারবে?
হুম হুম ভাই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে,
আচ্ছা আর যদি কেউ চায় যে না আমার এক পিস লাগবে,
যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এক পিস লাগবে এক পিস নেবে, দুই পিস লাগবে দুই পিস।
ফারজানা আক্তার বলতেছে যাত্রাবাড়ি কোথায় আপনাদের শোরুম?
যাত্রাবাড়ি মালঞ্চ মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে আল মদিনা মসজিদের লগে।
আচ্ছা আল মদিনা মসজিদের সাথে মালঞ্চ কমিউনিটি সেন্টারের কাছাকাছি, তাই তো?
কাছাকাছি কমিউনিটি সেন্টারের কাছে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করুন।
আসলেই হবে, নিয়ে আসবেন। আর এখানে দেখতে পাচ্ছি দেখেন এই যে ফ্যাক্টরির মধ্যে সরাসরি অনেক অনেক সোফা কিন্তু ওনারা একেবারে তৈরি করে রাখছে। আর অরিজিনাল তো আপনাদেরকে দেখানোই হইলো যে ভেতরে ওনারা কি দেয়। কিন্তু ভাই আপনি এই যে লাইভের মধ্যে দেখাইলেন যে মোটা ফোম অরিজিনাল, আবার রাবার ফোম, এখন ঘটনা হয়েছে কাস্টমার আপনার কাছে নেওয়ার পরে যদি ভেতরে অন্য কিছু পায়,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কোনো কিছু তো প্রমাণ করতে পারে আমাদের গাড়ি সহকারে আটকে রাখবো। আমরা গাড়ি জরিমানা দিয়ে এক লক্ষ টাকা দিয়ে জরিমানা দিয়ে ছুড়ে আনবো।
আর কেউ যদি চায় সরাসরি আপনার ফ্যাক্টরিতে আসবে, এসে তারপরে এইভাবে দেখে শুনে বানায় নিবে, এটা কি সম্ভব?
অবশ্যই। হুম, অবশ্যই সম্ভব, অসম্ভবের কোনো কিছু নাই।
সম্ভব।
সকাল দশটা বাজে আসবো, বিকাল চারটার ভিতরে নিয়ে যাবো।
আচ্ছা, রেশমা আক্তার বলতেছে আমি ফেনী থেকে দেখছি, সোফা কি ফেনীতে পাঠাতে পারবেন?
অবশ্যই পাঠাইতে পারুম।
অবশ্যই পাঠাতে পারবেন। আচ্ছা, তাইলে আমরা একটা একটা দাম জানবো।
হুম,
প্রথমে দাম দাম জানবো আমার সবচেয়ে যেটা পছন্দ হয়েছে, আমার কালো কালার এমনিই পছন্দ, আসলে সবার তো একরকম পছন্দ না, আমার এটা সবচেয়ে বেশি পছন্দ, এই জন্য এটা আগে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা।
এটা হচ্ছে দেখেন এই যে নিচের ডিজাইনটা এরকম করা আছে। আচ্ছা, আর এটা হচ্ছে বসেন তো, এই দেখেন একটু হেলান মারেন, মানে সমস্যা তো নাই।
না ভাই, কোনো সমস্যা নাই।
তাহলে এত কম দামে কেমনে কি বুঝলাম না
সমস্যা হয় যে যেটা সমস্যা হওয়ার কথা ছিল এইটা আমরা চেঞ্জ করে দিয়েছি। এই যে পায়াটা এস এস পায়া, আজীবনের গ্যারান্টি কোন বর্তমানে যে পায়া দিছি পানিতে যাতে নষ্ট না হয়, সব এস এস এর।
কি। ও মানে এইটা এইটা যাতে পানিতে নষ্ট না হয়, সব এসএস এর।
কারণ কাঠের পায়া দিলে এটা আমার গুণে ধরা সম্ভবত আছে, আমরা যাই বলে গুণে ধরবো এটা গুণে ধরতে পারে, যার কারণে আমরা এস এস পায়াটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, পারে,
এস এস পায়া মানে আজীবনের গ্যারান্টি, কোনো কিছু করা সম্ভব না।
সম্ভব না। তাইলে হচ্ছে দেখেন এইটা হচ্ছে টু, মানে দুইজনের সিট, তাই তো?
হুম, জি, ওয়ান,
আর এটা হচ্ছে ওয়ান, একজনের সিট। আর এই পাশেও দেখেন যেটা আসলে পানিতে ভেজানো হইলো, এইটা হচ্ছে টু, তার মানে টু টু ওয়ান, পাঁচ সিট, পাঁচ সিটের একটা সোফা সেট।
হুম, টু, হুম,
আচ্ছা, এই একবারে সোফা সহকারে মানে এই পাঁচ সিটেরই যদি কেউ নিতে চায় তাহলে কত
হুম ভাই বলে দিব রেট বিশ হাজার পাঁচশো টাকা।
বলতে হবে না? আপনি বলেন পঁচিশশো টাকা, আবার কোন,
পঁচিশশো টাকাটা দেখাবো, আপনারা সবাই ভিডিওটা দেখেন, শুরুতে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই পঁচিশশো টাকাটা আছে, আবার পঁয়ত্রিশশো টাকা আছে, ঠিক আছে, আবার পাঁচ হাজার পাঁচশো টাকা সেটও আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। তাইলে এইটা যদি এই যে ডাবল সিট যেটা, এইটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, অনেকের আছে না অফিসের জন্য দুই সিট লাগে, একটা লাগবে, বেশি লাগবে না, তাহলে তারা যদি নিতে চায় এটা কত সিঙ্গেল নিলে?
হুম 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 এটা আট হাজার টাকা পড়বো সিঙ্গেল নিলে
এটা হচ্ছে আট হাজার টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারতেছেন।
নিতে পারবেন।
কালো কালারের সুন্দর, কিন্তু পিছনে কিন্তু হেলান দেওয়ার জন্য একটা গদি করা আছে।
হেলানদের হুম বালিশ সিস্টেম,
ওয়াও, চমৎকার। ভাই এই যে এগুলো কি আর্টিফিশিয়াল লেদার?
অবশ্যই আর্টিফিশিয়াল লেদার, আট অবশ্যই গ্যারান্টি আছে, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবো।
এখন এই লেদারের গ্যারান্টি আছে কতদিনের?
দুই স্টাম্প চাই স্টাম্প আমরা লিখিত করে দিয়ে দিব, যে কোনোভাবে চাই যেভাবে চাই এইভাবে আমরা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা,
কারণ যদি এটা যদি আর্টিফিশিয়াল লেদার না হয়তো, এই যে আপনার সামনে পানি দিলাম, হ্যাঁ, যদি রেক্সিন হয়তো পানি কিন্তু তাইকে যাইতো, ভিতরে ঢুকে যাইতো।
দিয়ে দিবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি সামনে দেওয়ার পর কোনো কিছু অন আছে
না না না, তার মানে এই একটা সোফা নিতে চাইলে আট হাজার টাকা হলে নিতে পারবে।
নিতে পারবে ছয় হাজার টাকা
আর এই সিঙ্গেল এটা নিলে, এটা নিলে ছয় হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন,
আচ্ছা, এটাও কিন্তু আপনার আট হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর পুরা আপনার এই সোফাটা নিতে চাইলে সোফা সেট বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা নিতে পারবেন।
তবে এইরকম একটা আসলে আমি বললে অন্যরকম, দর্শক আবার কি মনে করে, আপনারা দেখবেন যে আসলে ভালো ভালো শোরুমে এরকম একটা সোফা সেট কমপক্ষে ষাট সত্তর হাজার টাকা প্রাইস দিয়ে রাখে ওরা।
হুম হুম হুম
আচ্ছা, এটা কিন্তু একদম ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে দেখাচ্ছি, মাত্র বিশ হাজার টাকা হলেই পাঁচ সিটের একটা সোফা আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। এটা সরাসরি কারখানা থেকে আমরা দিতে পারতাছি।
আচ্ছা, ওকে,
দোকানদার হইলে এই যে দোকানদার আমাদের কমেন্ট বক্সে গাইল্লা গাইল্লা করতে পারে, কারণ কি লেগে আমরা তো মানে মূলত গোবর ভাঙ্গা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, গোমর ভেঙে দিছি।
হ্যাঁ, এরা কোথায় থেকে নিয়ে সেল করে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি মানে আপনার চকলেট কালারের, মানে সেম জিনিস, তাই তো?
জি জি, সেম জিনিস।
সেম জিনিসটাই একেবারে, শুধুমাত্র ওইটা হবে কালো আর ডিজাইনটা সেম, এটা হবে শুধু চকলেট কালারের ভেতরে।
হুম হুম,
দেখেন কতটা সুন্দর। ওকে, এটা হচ্ছে পাঁচ সিটের, তাই তো ভাই?
পাঁচ সিটের।
এই সিঙ্গেল যদি কেউ নিতে চায় এটা কত?
এটা আমাদের প্রায় সবগুলো একই, ছ হাজার টাকা পড়বো।
ছয় হাজার।
কারণ জি জি জি, এটা পড়বো আট হাজার টাকা।
আর এটা এটা এইটাও পড়বে হচ্ছে আট হাজার টাকা হলেই নিতে পারবেন।
জি, আট হাজার টাকা।
আর একবার সোফা সেট
পুরা সেট দিয়ে নিতে স্যার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পুরাটা নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, এই যে যেটা কাটলেন, এইটার মধ্যে কি আপনারা এই কালারের এই রকম ডিজাইন করে তৈরি করে দিতে পারবেন?
হুম হুম, অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, এটা
এটা যে কোনো কালার, খালি এটা কেন, যে কোনো কালার।
যে কোনো কালার।
হ্যাঁ, আর এটা সবাই স্ক্রিনশট দাঁড়ায় যেভাবে আমরা।
এইটা তো দুই সিটের, এইরকম পাঁচ সিটেরও হবে।
হুম, এটা দুই সিটের, পাঁচ সিটের হবে।
এটার প্রাইস কীরকম পড়বে?
এটা বিশ হাজার পাঁচশো টাকা, ওই
এইটাও কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন, সেম কালার সেম ডিজাইন করে।
পাঁচশো টাকা, সেম ডিজাইনের।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি এটা কি আর্টিফিশিয়াল লেদারই?
এইগুলো আর্টিফিশিয়াল লেদার।
এটাও তো অনেক সুন্দর,
হ্যাঁ, আমাদের কালার সবগুলো একটা তার একটা।
দেখেন এটাও কিন্তু পাঁচ সিটের।
হুম
রে কতটা সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হুম,
আচ্ছা, এইটা এটা বসেন তো, এটাই
ভাই বসলে তো ওটার মনে চাইতো না, কারণ আলাদা একটা ভাব আসে।
উঠতে মন চায় না? আচ্ছা,
কারণ আমি বললে হবে না, এটা কাস্টমার বলতে হবে, তবুও আমি বলে দিতেছি, কারণ আরামটা পাইলেছি বসার পরে অনেকটা।
আরামটা পেয়ে ফেলেছেন। আচ্ছা, তাহলে হচ্ছে দুই সিটের এটা তো সিঙ্গেল নিতে চাই, এটা কত?
জি, এটা এটা নিলে আট হাজার টাকা পড়বো, আট হাজার টাকা পড়বো।
হুম, এইটাও নিলে আট হাজার টাকা পড়বে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ।
জি, কালারটা চেঞ্জ,
আচ্ছা, তারপরে এটা একই, আর এটা নিলে ছয় হাজার টাকা পড়বে।
এই একই। এটা নিলে ছ হাজার টাকা পড়বো। জি, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় সোফা।
জি জি
চলে আসলাম, আস্তে আস্তে কিন্তু কাছাকাছি চলে আসতেছি।
জি, আস্তে আস্তে কাছাকাছি।
আচ্ছা, তাহলে এই পুরা সেটটা নিলে কত?
বিশ হাজার পাঁচশো টাকা।
এই পুরা সেটও নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা হলে একেবারে পুরা সেট নিতে পারবেন আপনারা।
জি, বিশ হাজার পাঁচশো নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আরেকটা কালার দেখাবো ওইদিকে না, দেখেন এইটা দেখাই।
অবশ্যই যে কালার এনে আছে, এই যে এটা দেখা যায়, এটা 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 আমরা আঁশ মডেল বলি, ঠিক আছে, আঁশ মডেল, পাঁচ সিটের।
হ্যাঁ, আশ মডেল, পাঁচ সিটের। আচ্ছা আচ্ছা,
এই যে টু ওয়ান, এই পাশে একটা two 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 one.
এই যে two two one, এই দেখেন এখানে টু, আবার এই যেখানে হবে টু, আচ্ছা টু টু ওয়ান।
হুম টু two two one.
সরাসরি কিন্তু আসি আমরা হচ্ছে কারখানা থেকে।
জি,
আচ্ছা, আয়শা সিদ্দিকা আমাদের সাথে আছেন হচ্ছে দিনাজপুর থেকে। আচ্ছা, মোহনা বেগম বলছে বরিশাল থেকে দেখতেছি। মোহনা বেগম বলতেছে আপনাদের কালেকশনগুলো আসলে খুবই সুন্দর। আচ্ছা, তবে পঁচিশশো টাকার জায়গায় ছয় হাজার টাকা বললেন, একটু আমি পঁচিশশো টাকা হলে পাঁচটা নিতাম।
আপনারা সম্পূর্ণ লাইভটা দেখেন, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমরা বুঝতে বুঝতে পারবেন যে পঁচিশশো টাকা আছে, আর পঁয়ত্রিশশো টাকা আছে, আবার পাঁচ হাজার পাঁচশো টাকা সেটও আছে, সেটও আছে অবশ্যই।
সেটও আছে আসলেই, ওটা তো আমিও দেখি নাই না।
আপনি দেন নাই, দেখাই দিব আজকা।
আচ্ছা, তাহলে আরেকটা কালার দেখাই, ওই দিক থেকে আরেকটা একটা কালার দেখিয়ে তারপরে আমরা চলে যাব হচ্ছে প্রশ্নে।
হুম,
আচ্ছা ওকে, এই দেখেন আমরা কিন্তু আছি একবারে সরাসরি কারখানায় দর্শক।
এটা এটা একটু চাপ। হুম
এইখানে একটা কালার দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর। এইখানে আছে হচ্ছে সিঙ্গেল, এইখানে হচ্ছে ডাবল, ওই একইভাবে two two one।
হুম Two two one.
আচ্ছা দেখেন মানে একেবারে অফিসের জন্য, বাসার জন্য একেবারে পারফেক্ট হবে। ওয়াও, চমৎকার।
এই যে এটা দেখেন, একই প্রাইস, প্রাইস সব এক।
আচ্ছা, তাহলে একই প্রাইস, একই প্রাইস সব। আচ্ছা, তার মানে এটা ছয় হাজার টাকা, ডাবল নিলে আট হাজার টাকা, আর সেট নিলে বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কোয়ালিটিটা সম্পূর্ণ মানে সবগুলো একই রকম। অনেকে আছে যে কিছু টাকা মাল খারাপ করে একটা দিয়ে দেয় আপনি পনেরো হাজার, একটা আঠারো হাজার।
আচ্ছা,
আমাদের যা দেওয়ার দরকার সব কিছু দিয়া এই ক্ষেত্রে আমাদের রেট প্রাইস পড়ছিল আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
ফাহিম হোসেন ফাহিম ভাই বলতেছে নারায়ণগঞ্জ পাঠানো যাবে।
অবশ্যই পাঠানো যাবে।
আচ্ছা, নিবিড় সর্দার বলতেছে দোকানটা কোথায়?
এটা হলো ঢাকা যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে।
ওকে, বর্ষা নদী বলতেছে ঢাকা রায়েরবাগ থাকি আমি। Thank you so much Dhaka Rayerbag থাকার থেকে আমাদেরকে দেখার জন্য। আরেকটা কালার দেখাবো, এটাও মনে হয় কি সেম প্রাইজেরই হবে।
হ্যাঁ, এটা সেম প্রাইসের হবে, ডিজাইনটা একটু ভিন্ন
আচ্ছা আচ্ছা, দেখেন
ডিজাইন।
এখানে এরকম হবে, আর ডিজাইনটা একটু একটু ভিন্ন থাকবে, একটু স্ট্রেইট।
হুম, ডিপেস, হ্যাঁ একটু স্ট্রেট থাকবে।
আচ্ছা, এটা কত?
এটা বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো সিঙ্গেলে ছয় হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা, তাই তো?
জি, সিঙ্গেল আছে হাজার টাকা। হুম, হ্যাঁ জি জি, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আহমেদ পিন্টু বলতেছে ভাই আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, নিলে বাড়িতে পাঠানো যাবে?
অবশ্যই পাঠাই দিয়ে দেবো,
আপনি বাড়িতে একবারে পাঠাই দিবেন?
অবশ্যই পাঠাই দিব,
আচ্ছা, মাসুদ রানা বলতেছে আসসালামু আলাইকুম, বড়গোনায় দেওয়া যাবে?
অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা দিয়ে দেবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে যাবো। আবার যারা বলে যে ভাই আসলে আমরা রিসিভ করার মতো কুরিয়ার সার্ভিসে কোনো লোক নাই, ওদের জন্য পিক আপের এক বাসাত পাঠাই দিয়ে দেব ঢাকার বাইরে হইলে ভাড়া যত।
আরিয়ান খান, আরিয়ান খান বলতেছে ভাই আপনার কুইজটা আবার দেখান, ধাঁধাটা।
হুম
আচ্ছা, ধাঁধার প্রশ্নের যারা এখনো মানে অংশগ্রহণ করেননি তারা কিন্তু তাদেরকে প্রশ্নটা আবার দেখাই আমরা।
হুম,
প্রশ্নটা দেখালে বুঝতে পারবেন যে সঠিক উত্তর দিতে পারলে কিন্তু sofa set free.
Sofa set free.
আচ্ছা, এর আগে এর আগে যে দিছিলেন কোন জায়গার লোকে পাইছে?
এর আগে ঢাকার ভিতরে পাইছে একজন, কুমিল্লা পাইছে একজন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া পাইছে একজন।
আচ্ছা, একজন।
হ্যাঁ,
ওকে ওকে। আচ্ছা, আপনাদের ভাগ্যটা কিন্তু আপনারা যাচাই করে নিতে পারেন।
আচ্ছা, এইখানে দেখেন আজকে আমরা মাত্র আর এক মিনিট সময় দিব। এই এক মিনিট সময়ের ভেতরে যারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তারা কিন্তু পেয়ে যাবেন তিনজনে তিনটা সোফা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
হুম জি
আচ্ছা, প্রশ্নটা বলে দিচ্ছি, ধাঁধা এটা। কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো, আর বাড়িতে আনলে হয়ে যায় লাল?
হুম লাল
জিনিসটা কি হতে পারে? ওইটার নামটা বলতে হবে। এক মিনিট পরে কিন্তু মুশাহিদ ভাই সঠিক উত্তরটা বলে দিবে।
অবশ্যই।
এই এক মিনিট সময়ের ভেতরেই আপনাদেরকে সঠিক উত্তরটা দিতে হবে। আচ্ছা, তাহলে এটা রাখেন, আমরা জেনে নেই ভাই, এই যে ঢাকার বাইরে থেকে আপনাদের এই সোফাগুলা যদি কারো পছন্দ হয়, কেউ যদি নিতে চায়, তাহলে আপনাদেরকে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
হুম হুম জি ভাই, যদি ঢাকার বাইরেও, তো ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসে নিতে চাও তাহলে আমাদের তেইশশো টাকা কুরিয়ার চার্জ।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে নিলে তেইশশো টাকা এক সেট, ঠিক আছে। তার এক সেট করে যে কনফার্ম করার জন্য আমাদেরকে সর্বনিম্ন এক হাজার টাকা হলে দিতে হবে, অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর অনেক কথা আছে যে না দিতে হচ্ছে এক হাজার টাকা আর কি, এক হাজার। আর যে তেইশশো টাকা দিয়ে দেয় আমাদের লাগে আর একটু ভালো হবে, যে উনির লাগে একটু ভালো হবে, কারণ পরে দেখেন মালের টাকা দিয়ে মাল নিয়ে যাবো, যখন মাল উঠায় নিব তখন টাকা দিয়ে মাল উঠায় নিয়ে যাবো,
হুম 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 মাত্র এক হাজার টাকা পাঠাতে হবে।
এক হাজার টাকা পাঠাইতে হবে,
এক হাজার টাকা পাঠালেই বাদ বাকি টাকা আপনারা মাল পাওয়ার পরে দিতে পারবেন।
মাল পাওয়ার পর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে যে বললেন যে পঁয়ত্রিশশো টাকায় সোফা দেখাবেন, আবার পঁচিশশো টাকায় সোফা দেখবো না?
হুম হুম অবশ্যই। এই যে পঁচিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মাত্র, ভাই দেখতে তো অনেক সুন্দর
পঁচিশশো টাকা ভাই, খালি সুন্দরটা দেখ, এই যে বসার পরে কিরকম লাগে এটা দেখবেন না
ভাই, এ কি নর্মাল কাঠ দিয়ে বানাইছেন?
ভাই। নর্মাল কার্ড দিব কেন?
হ্যাঁ, পঁচিশশো টাকায় কেমনে?
নর্মাল কার্ড দিব কেন? কে রে পঁচিশশো টাকা থেকে ভেঙে দেবো নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, দি আপনি দাঁড়ান তো।
এ আসো তো, আসো তো,
আচ্ছা,
কি ভাঙবেন ভাই? এটা তো ভাঙার কোনো কিছু নাই, যে দেখাই দিছি, দেখাই দিছি, কি দিছি আজকে ভাই। হুম পঁচিশশো টাকা।
দেখেন, মানে এইটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখি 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 দেখি।
এই যে অবশ্যই ভালো,
আচ্ছা, লেদার তো ভালো, অফিসের জন্য তো তাহলে ভাই আমি নিতে পারতাম এটা,
অবশ্যই ভাই। ফোন দিয়েন লাগলে অফিসের ঠিকানা দিয়েন, পাঠাই দিব মনে।
আগে তো দেখি নাই আপনার জায়গা।
দেখ
আচ্ছা, অনেকেই জানে না এই গোপন সন্ধান। মাত্র পঁচিশশো টাকা এই সোফা।
সোফা, হুম
দেখেন, আপনারা জানতে চাইছিলেন যে পঁচিশশো টাকায় কোন সোফা, এটা দেখাই দিলাম।
কোন সোফা?
আর একটা, এটা কি? এটা বড়, এটা কি দুই সিটের?
এটা বড় তিনজনের, এটা দুই সিটের।
এটা আপনারা দুইজন বসেন তো এখানে।
এই যে
আচ্ছা, এই দেখেন কতটা সুন্দরভাবে বসে গেল। আর মানে একজন জায়গা আছে।
একজনের জায়গা আছে, এটা তিনজনের।
এইটা কত দাম?
এটা হলো আপনার তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো না বললেন, কমে দিয়ে দিছেন।
না, এটা তিন হাজার টাকা কমে দিয়ে দিছি আজকে,
এইটা হচ্ছে মাত্র তিন হাজার, আর এইটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, কত চমৎকার দেখেন। আচ্ছা, কেউ যদি চায় যে এখানে তিন সিটের আছে আর এখানে দুই সিট আছে, আমি আর এক সিটের বানাবো, তাহলে মানে হয়ে যাচ্ছে হচ্ছে তিন সিট, দুই সিট আর এক সিট, তাহলে হয়ে যাচ্ছে ছয় সিট।
হুম জি জি আচ্ছা, জি হুম জি জি এটা পড়বে আপনি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাত হাজার।
এই ছয় সিটের কত পড়বে? সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা হলে দেখেন ছয় সিটের সোফা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
অফিসের জন্য বা বাসার জন্য, হসপিটালের জন্য, বিভিন্ন ধরনের ব্যাংকের জন্য দেখেন কতটা সুন্দর হবে।
হুম
আচ্ছা, আর পাঁচ সিটের কত পড়বে?
পাঁচ সিটের এখন যেভাবে আছে, একটা দুই সিটের একটা তিন সিটের, এভাবে নিতে গেলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা সেট পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা সেট, একেবারে পাঁচ সিটের। চমৎকার চমৎকার ভাই।
এই যে একটা, এটা দুই সিটের আলাদা থাকবে, তিন সিটের আলাদা থাকবে।
দুই তিন দিন পরে আবার ভেঙে ঠেঙে যাবনি?
ভাই ভেঙে দেবো কেন ভাই?
হ্যাঁ
কোনটা এটা দেখাবো? এটা তো লাফাই দেয়, তেমন এটা দেবো
না, দেখ দেখ দেখাইলেন ঠিক আছে, বুঝছেন আবার
ভাই, বোঝার কোনো কিছু নাই, এটা সরাসরি ফ্যাক্টরি ভাই। আমরা যদি গ্যারান্টি না দিতে দোকানদার কোন দোকানদার গ্যারান্টি দিতে পারবো না।
সরাসরি ফ্যাক্টরি।
আমাদের কাছে গ্যারান্টি নিয়ে দোকানদার দিব, তা আমরা সরাসরি গ্যারান্টি দিতে আছি।
ওকে ওকে ওকে। আচ্ছা, আপনাদের কাছে এই যে সোফা বেচতেছেন, টি টেবিল নাই?
চাই হুম অবশ্যই টি টেবিল আছে, দেখাইতেছি ভাই। আমরা জায়গা সংকটের কারণে আমরা অনেক মালে দেখাইতে পারি না।
আচ্ছা, টি টেবিল টি টেবিলও আছে।
হ্যাঁ আপনার জি অবশ্যই টি টেবিল আছে, এই যে টি টেবিল
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা কিন্তু ধাঁধার উত্তরটা উত্তরটা একটু পরে বলে দেব।
দিয়ে দিব।
আচ্ছা, অনেকেই বলতেছেন যে ধাঁধার উত্তরে বলতেছেন তরমুজ।
আচ্ছা
আচ্ছা, তরমুজটা কিন্তু দোকানে গেলে আপনার কালো হয় না, হয়?
না
আচ্ছা, সঠিক উত্তর অনেকেই দিতেছে, হ্যাঁ, বাট যা যে হচ্ছে তরমুজ বলতেছে, তরমুজটা কিন্তু সঠিক উত্তর না, কারণ কি দোকানে গেলে কিন্তু সেটা কালো হয় না।
হুম না কালো হয় না
আচ্ছা, এইরকমই একটা খাবারের নাম হবে, আমি বলে দেই, যেহেতু আমি এই প্রশ্নের উত্তরটা জানি। একটা খাবারের নাম হবে, ওই খাবারটা কি হতে পারে একটু কমেন্ট করেন আপনারা। আচ্ছা, মজার একটা ধাঁধা দেওয়া হয়েছে আজকে। ওরে ভাই, আপনি তো দেখা যায় যে টেবিল ভরা এমনি ফল দিয়ে ভরে রাখছেন।
ভাই, এটা এটার মাঝে সুপার সুপার দাম যত টাকা, টি টেবিলের দাম হয় তত টাকা, ফল হয়ে আছে তত টাকার।
আচ্ছা আচ্ছা, দেখেন টি টেবিল, এটা কি মানে, ও উঠান তো গ্লাসটা,
হ্যাঁ এটা হলো আপনার এসএস, অরিজিনাল এসএস, original S S এর ডিজাইনটা, লোকটা দেখান ভাই কি একটা ডিজাইন।
একেবারে অরিজিনাল এসএস এর, চমৎকার দেখেন। আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। টি টেবিলও নিতে পারবেন আপনারা ওনাদের কাছ থেকে।
এই যে গ্লাসটা টেন মিলি গ্লাস।
এইটা হচ্ছে দেখেন টেন মিলি গ্লাস হবে। ওয়াও, চমৎকার। টি টেবিল যদি আলাদা করে কেউ নিতে চায় তাহলে কত?
হুম তাও পারবে পঁচিশশো, তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা পড়বে।
মাত্র তিন হাজার টাকা হলেই।
হুম
গ্লাস কি আবার, মানে গ্লাস তো ভাঙবেই, কিন্তু ভালো মানের গ্লাস তো,
অবশ্যই টেন মিলি গ্লাস ভাই, টেন মিলি গ্লাস।
টেন মিলি গ্লাস
আর আমাদের গ্লাসের মধ্যে স্টিকার লাগাইল আছে, স্টিকারের গ্লাসগুলো সহজে ভাঙে না। গাড়ির স্টিকারগুলো আছে না, গাড়ির মাঝে লাগাইতে এরকম স্টিকার লাগাইল আছে গ্লাসের মধ্যে,
ভাঙে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার সুন্দর। আচ্ছা, এই টি টেবিল যদি আলাদা করে কেউ নিতে চান তাহলে তিন হাজার টাকা হলেই নিতে পারবেন।
তিন হাজার টাকা পড়বে।
আর সোফার সাথে নিলে কি ডিসকাউন্ট হবে কোনো?
না ভাই কোনো এতে আর ডিসকাউন্টের কোনো কিছু নাই, রাহি নাই, কারণ আপনি যেভাবে ধরছেন ভাই আর ডিসকাউন্টের কোনো কিছু তাই না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কোনো ডিসকাউন্ট আর হবে না।
কোনো ডিসকাউন্ট হবে না, রেট যেটা বলে সেটা হয় আর কি, ফিক্সড রেট।
আচ্ছা, তাইলে ঢাকার বাইরে নিতে চাইলে এক হাজার টাকা দিতে হবে, তারপরে বাদ বাকি মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা দেওয়া যাবে।
জি এক হাজার টাকা দিতে হবে। জি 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 পুরা চেয়ারের চার্জ হলো আপনার তেইশশো টাকা, তেইশশো টাকাতে অ্যাডভান্স এক হাজার টাকা করতে হবে।
আচ্ছা ওকে, এইবার তাইলে আমরা লাইভটা শেষ করে দিব। দাম দর তো বলেই দিছি, এইবার ওই ধাঁধার উত্তরটা বলে দেই, কারণ অনেকেই যারা আসলে
হুম জি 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 উত্তর উত্তর বলে দিব না, প্রশ্নটা আবার দেখাবো।
প্রশ্নটা দেখান তারপর উত্তরটা বলে দেন।
ওকে ওকে
আচ্ছা, অনেকেই কিন্তু কি করছে যে আসলে পারতেছে না, তাই না, চেষ্টা করেও পারতেছে না, তাদের তো জানা দরকার আছে।
জি জি, আবার চেষ্টা করুন অবশ্যই।
কারণ অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ওই যে আছে না যে পাড়া প্রতিবেশী, তাদের সাথে মজা করতে পারবে যদি উত্তরটা জানা থাকে।
হুম জি,
তো আমরা জানাই দিব, আজকের ধাঁধাটা ছিল কোন জিনিস গাছে থাকলে সবুজ আর দোকানে থাকলে কালো আর বাড়িতে আনলে হয়ে যায় লাল।
লাল।
এটার সঠিক উত্তরটা কি হবে এবার আমরা আপনাদেরকে বলে দিব। যারা উত্তরটা জানতেন তারা তো কুইজে অংশগ্রহণ করছেন, সঠিক উত্তর দিছেন, তারা পাবেন হচ্ছে সোফা সেট তিনজনে তিনটা।
তিনটা।
আর যারা এই প্রশ্নের উত্তর না জানতেন তারা আজকে কিন্তু এখনই জেনে নিতে পারবেন। তাহলে ভাই
ভাই সুযোগ আরেকটু আছে, এই যে, আর যারা সর্বোচ্চ শেয়ার করছে ওরা একটু সুযোগ আছে, ওরা ধরো আপনারা শেয়ার করেন, ঠিক আছে?
আরেকটা আছে কি? হ্যাঁ আচ্ছা,
যারা যারা শেয়ার করবেন শেয়ার করে তিনজনে তিনটা সোফা পাইবেন।
শর্ট মানে বেশি পরিমাণে শেয়ার যে করবে, হ্যাঁ যদি প্রমাণ দেখাতে পারে যে এই লাইভটা আমরা সবচেয়ে বেশি শেয়ার করছি, তাহলে কিন্তু তিনজনে তিনটা সোফা পাবেন।
হুম, শেয়ার করছি, তিনজনে তিনটা সোফা পাবে
ওকে, তাহলে উত্তরটা বলে দেই।
অবশ্যই।
আচ্ছা দেখেন, দেখি উত্তরটা কি হয়। দেখেন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে থাকলে কালো, বাড়িতে আনলে লাল।
হুম হুম হুম, দেখা দিব।
দেখি সঠিক উত্তরটা। হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, সঠিক উত্তরটা হচ্ছে কি বলেন?
জি, চা চা,
অবশেষে চা। চাটা হচ্ছে গাছে থাকলে পাতা থাকে, মানে কুড়ি থাকে সবুজ, আর দোকানে কালো অবস্থায় যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন বাড়িতে চাটা তৈরি করা হয় তখন কালারটা হয় লাল।
হুম, লাল,
এই হচ্ছে সঠিক উত্তর চা।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাইব
অনেকে কিন্তু সঠিক উত্তর দিছেন, তাদের তাদের মধ্যে লটারি করে কিন্তু আপনারা জিতে নেবেন হচ্ছে তিনজনে তিনটা সোফা।
সোফা।
আর যারা সঠিক উত্তর দিতে পারেন নাই তারা জেনে নিলেন, জানা থাকলে ভালো, তাই না?
অবশ্যই
তো একটু পরে দর্শক আরেকটা লাইভ হবে, আরেকটা লাইভে যাব। ওই লাইভেও কিন্তু চমৎকার একটা প্রশ্ন আপনাদের জন্য দেওয়া হবে, ধাঁধা। ওই ধাঁধার উত্তর দিয়েও কিন্তু আপনারা জিতে নিতে পারবেন পুরস্কার।
পুরস্কার।
এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
মোর্শেদ ভাই, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।